আপনাদের সাথে এখন একটা বিষয় শেয়ার করব, মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সব কিছু বুঝতে পারবেন। তো আপনারা যারা পূর্বে থেকে আমাদের চ্যানেলে অলরেডি জয়েন আছেন তারা তো জানেন যে আমরা কি সাইটগুলো দিই আপনাদেরকে, কিভাবে এখান থেকে কাজ করতে হয় সেই সব বিষয়গুলো। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সেখান থেকে আমার যে কোনো সমস্যা হলে আমাদের কাছে জিজ্ঞেস করবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইউটিউবের বর্তমানে অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলোর কারণে আমরা সব কিছু এখন বলতে পারি না, কারণ বললে ইউটিউবে সমস্যা হয়। তাই আমরা সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বিষয়গুলো আপনাদেরকে খুব সংক্ষেপে বুঝে নিতে হবে। মনোযোগ সহকারে দেখুন কিভাবে কোথায় কাজ করতেছি সেই বিষয়গুলো আপনাদেরকে ফলো করতে হবে। তো প্রত্যেকটা বিষয় এরকমভাবে ধারাবাহিকভাবে দেখে নেবেন। এখানে প্যাকেজগুলো রয়েছে, দেখতে পারতেছেন সাজানো, এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন প্রত্যেকটা বিষয়, যেখানে যেভাবে কাজ করতে হয় সেভাবে কাজ করতে। তো এখানে আসার পর আমরা এখানে প্রোফাইলে চলে যাব। এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনারা চেক করে নেবেন, যেটা ভালো লাগে সেটা এখান থেকে সিলেক্ট করে এখানে অ্যাড্রেস রয়েছে, এটা আপনারা কপি করে নেবেন। কপি করে আপনি যে কোনো একটা ওয়ালেট ইউজ করবেন। তো ধারাবাহিকভাবে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে আপনারা পরবর্তী কাজগুলো করবেন, আপনার ওয়ালেটে গিয়ে বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর আপনি আবার এই পেজে চলে আসতে হবে। এই পেজে চলে এসে এখানে কমপ্লিট বাটন দেখতে পারতেছেন, এখানে আপনাকে চলে যেতে হবে। তারপর ব্যাগে চলে আসবেন। এখানে এবার ভিআইপির এখানে গিয়ে আপনারা দেখবেন যে আপনার প্যাকেজটা অলরেডি অ্যাক্টিভ হয়েছে কিনা। আমাদের এখানে কিন্তু দেখেন এই যে প্যাকেজটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। তো আমরা এখন এখান থেকে টাস্ক রয়েছে এখানে চলে যাব। এখানে গেলে আমরা দেখতে পারবো আমাদের টাস্কটা চলে আসবে, চলে আসছে। এখানে এখানে দেখতে পারতেছেন এগুলো দেখাচ্ছে। আমরা টার্মিনালে এখানে দিয়ে দিব। এটা লোড হচ্ছে, লোড হওয়া শেষ হয়ে গেলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, সাকসেস হয়ে গেছে। এবার ব্যাক করে আমরা এখানে চলে আসলাম। এবার এখানে আবার এখানে চলে যাব তোলার জন্য। এটি বিপ টোয়েন্টি আমাদেরকে এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমরা এখানে প্রথমে অ্যামাউন্ট বসাবো ওয়ান পয়েন্ট ফোর ফাইভ, এরপরে অ্যাড্রেস, এরপরে এখানে আমাদের পাসওয়ার্ড। সব কিছু হয়ে গেলেই এবার আমরা এখানে কনফার্মে দিয়ে দিলাম। এটা ডান হয়ে গেছে, সাকসেস। আমরা ব্যাক করে চলে আসব। একটু ওয়েট করলেই এখানে সব কিছু চলে আসবে, দেখাই যাবে, কোনো সমস্যা নেই। আমরা নোটিফিকেশনে যে পেয়ে।